গর্ভাবস্থায় প্রস্রাবের সংক্রমণ কিন্তু খুব বেশি দেখা যায় এবং এই সময় কেন একটু সিরিয়াস হতে বলি সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। অনেক সময় প্রস্রাবে ইনফেকশন হলে আমরা বিভিন্ন ওষুধ ব্যবহার করি, যেটা কিন্তু গর্ভাবস্থায় দেয়া যায় না। এটা মাথায় রাখতে হবে। এটা মায়ের যেমন ক্ষতি হয়, আবার বাচ্চারও কিন্তু ক্ষতি হতে পারে। গর্ভাবস্থায় দেখা যাচ্ছে অনেক সময় প্রস্রাবের সাথে জ্বালা, প্রস্রাব করতে গেলে জ্বালা যন্ত্রণা হচ্ছে, প্রস্রাব করতে গেলে কষ্ট হচ্ছে, জ্বর থাকছে, প্রস্রাবের রাস্তায় ব্যথা করছে, এরকম যদি হয় তাহলে আমরা অনুরোধ করব যে একজন ভালো ডাক্তার দেখাতে। এই সময় যদি ইনফেকশানের চিকিৎসা না করা হয় তাহলে যেমন ক্ষতির আশঙ্কা থাকে, আবার যে কোনো অ্যান্টিবায়োটিক কিন্তু এই সময় আপনার ক্ষতির কারণ হতে পারে। এই সময় কিন্তু যে কোনো অ্যান্টিবায়োটিক আপনি কখনোই খাবেন না। এটা ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং অনেক সময় প্রস্রাব কিন্তু আমরা কালচার করি এবং কোন অ্যান্টিবায়োটিক দিলে ভালো কাজ করবে এবং সেটা গর্ভাবস্থায় নিরাপদ কিনা সেটা দেখে কিন্তু চিকিৎসা করা হয়। এটা খুবই কমন একটা ঘটনা, সুতরাং এরকম হলে অবশ্যই ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।